বহুত কষ্ট কইরা সায়েন্সে কইরা অটো পাশে একটা ডাক্তারি পাইছি। কদিন ধরে কাস্টমারও আয় না, ওষুধ ওষুধ যেমনি এমনি দেফা লাগি থাকছে। আও বা সারা হল কলেরার ওষুধ দিয়া তোমরা বাল আইলা সাইজ করবো, তাপ হইলে কোনো ইঞ্জেকশন লাগবো। আর আমার তো আছে ওষুধ বষুধ আনতাজি ওটা দিয়া চলাই মনে আগের তা বেশ মনে কিছু দেখি কদিন ধরে এমনি আন্না রুগী উগি। আমরা তো ব্যবসায়ী, এটা আমরা 100 টাকার ওষুধ নেওয়া তাইলে ওই ইঞ্জেকশন লাগবো, বেন্টিস লাগবো, এটা তো আমরা স্বভাব, এটা কেউ বুঝিনি। এটা আমরা ডাক্তার, আমরা ডাক্তারে ডাক্তারে বুঝি। আর এটা তো আমরা ব্যবসা, এটা না হলে আমরা চলতাম কি দেখো। দেখি আয়নি।
তাড়াতাড়ি ভাতিজা। ডাক্তার সাহেব, দেন তো আমার ভাতিজা কি হইছে?
ইয়া মাবুদ, 860 ডিগ্রি তাপ লইয়া তার বাড়ি লইয়া বইতাছো। ডাক্তার উক্তর দে আছে, তোমরা ইতার লগে খুঁজ নাই। ইয়া মাবুদ, এর কত ওষুধ তো দেওয়া লাগবে জানো নি তুমি? ইয়া মাবুদ, দেখি দেখি। ইয়া ইয়া আল্লাহ, ইয়া মাবুদ, তো মরা মরা বাপ, কলেরার বাপ। ইয়া এর তাড়াতাড়ি, ইয়া আমি লিখা দিই ওষুধ, তাড়াতাড়ি করা লাগবো। 200 প্যারাসিটামল, 300 সিবিট 400, তারে মোট 8420 টাকার ওষুধ দেওয়া লাগবো। দেখি, ইয়া মাথা যে ঠান্ডা, তে তো তার তাপ হই। তে চাচা তুমি লগে আছো, তুমি এটা বুঝবা। তাপের মাঝে একটা মলম আছে, এরে বেশি দাম না, এটা কম দাম আছে, মাত্র 2500 টাকা। ওটা মাথার মাঝে দিলে তাপের খামায়। আর কিতা করবাই বাতিদারে ওই কিতা তাপ, বাতিদারে বেশি বেশি ফ্রিজের পানি খাওয়াইবাই, কারণ ফ্রিজের পানি খাওয়াইলে আমরা কাছে তো ওষুধ নিতেই ভাই, বেশি বেশি খাওয়াইবাই। আর গরম পানি দরকার নাই, ভুলেও খাওয়াইবা না, ফ্রিজের পানি তিনবারে তিনবার খাওয়াইবাই। আর ওই তো একটা লাইফ বয় হেন একটা ওষুধ বাড়াইছে নিউ, এটা খাওয়াইলে ওইও মাথা খারাপ করতে পারবো। ওখানে নাকি ফালা আইলি সময় মাথা খারাপ করতে পারবো। 20 টাকা গুড়া করবো। আর সিবিট দিতাম আমি বলবো লাগিয়া, সিবিট না দিলে মুখের রুচি মরে যাবো। ভাত বেশি বেশি খাইতে হইব, আর ফ্রিজের পানি কিন্তু বেশি বেশি খাওয়াইতে হইবা। চাটা খাওয়াইতে পারতাই না, আদা খাওয়াইতে পারতাই নাই, গরম পানি খাওয়াইতে পারতাই নাই, হাঁসের মাংস খাওয়াইতে পারতাই নাই, বুঝছো নি? আর আমার এটা তো দেখছো, আমার মেশিনও তো রাখাইছে। এখন দেখো তোমরা কি করতে, ওষুধ কিছু দিলে ভালো হয় আর কি।
ইয়া ডাক্তার হইছিলাম না কষাইখানা থাইলাম বেটা এ। হের আল্লাহর অত দাম, ইয়া মাবুদ। না রে বো, তে ওষুধ নিমুনে অন্যখান থেকে।
অত ভিতরে কুদুর কুদুর আর আইলাই 2000 টাকার 2500 টাকার লাগি। ওই দেখো সাইন, ইয়া মাবুদ, আমার শরীর তো আইলো না তোরা লাগি তাপ। দেখছো নি কি যা তাপ দেখরাই তো, তুমি নিজে তো দেখরাই, মাথা খারাপ করতে না। আচ্ছা রে বা, তোমরা যেটা বালা মনে করো করো।
ডাক্তার সাহেব, তাই না আগের আমলি মানুষ, তাই নিতে চিন্তা নাই, তুমি আমার তাড়াতাড়ি ওষুধ দেও রে বা।
ও বেটা, ঠেকা দেখ ধর, তাই দিলাম আমি ওষুধ। 5, 10, 15, 20, 20 আর 50 70, 70 আর 30 100, হইলে গিয়া 2500 টাকা।
নেও ওষুধ আর সিলফো লেখা দিছি আর ওষুধের নাম। ইটা আমার কাছে স্যার আর পাইতা নাই, আমার কাছে নিতে আর আমার কাছে লেখা অন্য ডাক্তারে বুঝতো না, এটা আমরা নিয়ম, আমরা গুলসুর মুসুর হইলা লেখা দিই, বুঝছো নি? অত সবসময় খাওয়াইবা। আর ওষুধের নিয়মটা আমি কইয়া দেই, সকালে খাইবা একটা, ঘুমাইবার পরে একটা, ঘুমাইবার আগে একটা, চাইর বেলা চাইরটা খাইবা।
আচ্ছা ডাক্তার সাহেব, কত টাকা হয়েছে? ও 2500। আচ্ছা, 2500। তো কোনো কিছু আছে রাখো, আর বাদ বাকি খাতা বাজি রেখে রাখো। শোন হইলে আমরা জানাইও, মিষ্টি মিষ্টি তো আমরা আইয়া লাগাইমু। এলাই তো আমরা আই, তো ওষুধটা লইলে, উঠে যাও, আইও, আইও।
আজকে মোটামুটি কিছু লাভ আছে, লেখিয়া তুই কত বেচলাম আজকে? 2400। আচ্ছা, তে আরেকটা রুগী আইতো তিনি লাতে তো কিছু ভুল ওষুধ ওষুধ দিয়া কিছু টেকা পাইলাম নি। দেখা যাক, আসি সন্ধ্যা পর্যন্ত। আজকে মোটামুটি আছে ভালো হইছি, ভিডিও ভিডিও বেচছি আমি, পকেট খরচ চালাইতাম। দিয়ে আরেকটা নিয়ে আইও রুগী।
কিতা বা ডাক্তার সাহেব, আসলে চেম্বার ভাই, আল্লাহ রে বা, তুমি রে ভাই, এটা কিতা ওষুধ দিলাই রে বা আমারে রে বা? ওই দেখো, ওষুধ দিয়া তোমার কাছ থেকে নিলাম ওষুধ, এর মাঝে আরো টাকা লেগেছে। তুমি রে বা এটা ঠিক করছো না রে বা, আমারে তাড়াতাড়ি ওষুধ দেও রে বা। আর কিতা রে বা, কেউ পছন্দ করতো না, বুঝ, নিজে তো বিয়া করলিছো, বউ বাচ্চা আছে রে বা, বিয়াও করলিছো, নিজের মাথা চুল এখন না থাকলেও নাই। আমার রে বা তাড়াতাড়ি ওষুধ দেও রে বা, ইতা মাইর লাভ নাই।
এই সময় তো বেটা ইটা ওষুধ আমার, ইটা আগের চালান বেচলাম, ইটা তোমারে বালা ওষুধ দিমু নি, আমরা ব্যবসা। ও, তে দেখা লাগবো তোমার মাথার সমস্যাটা কিতা, আমার দেখা লাগবো। দি সাইন আমার মেশিনটা চালু করে দিও।
দেখুন, দেখুন, তাড়াতাড়ি দেখুন।
ওকে, চলছে। দি সাইন আপনার ডাউন। উপরে দিয়ে তো উঠে না, ওই তো সারলেই মুড়ে দিবে যায়। ইয়া মাবুদ, শুধু ডাউন দেখা যায় বা, ওই দেখো, ওই তো ফুরি যায়। ইয়া ডাউন, তখন বড় একটা রোগ তোমার। তোমার মাথারে ব্যান্ডেজ করা লাগবো। ব্যান্ডেজ কইরা তুমি ডেইলি ডেইলি গুড় লাগাই তুইবা, সিটা লাগাই তুইবা, ময়দা লাগাই তুইবা, চিনি লাগাই তুইবা মাথাত।
ডাক্তার সাহেব, সব মিঠা মিঠা জিনিস হলে মাথাত দিতা।
ও তো তুমি তো একটা কথা কইলা, তোমার জ্ঞান বুদ্ধি নাই। দাঁতো খেলা গিয়া ফুক হয়, মিঠা মিঠা জিনিস পায় কইরা ফুক তাড়াতাড়ি দাঁত হয়, তাড়াতাড়ি বড় হয়, দাঁতের সমস্যা করে। মিঠা মিঠা জিনিস যদি মাথাত দেও না, চুল তাড়াতাড়ি বল পাইব নি, চুল ফলতো নাই, মিঠা মিঠা জিনিস লাগবো মাথাত।
ওহো, বুঝলাম, ডাক্তারের মাথাত এত বুদ্ধি কেনে, এই জন্য তো তারা সায়েন্সে পড়ে।
3 দিনের ভিতরে যদি আপনার চুল উঠে না, তাহলে আমার নামও নাসির না, বানাই দিমু ডাক্তার। তাহলে এখন ব্যান্ডেজটা করা যাক, কি বলো? ব্যান্ডেজটা দিলে খুব ভালো হয় আর কি, জানো।
দেন, দেন। চুল উঠে নেন।
কালকে সকালে উঠিয়া বেশি বেশি কইরা গুড় দিবেন, বুঝছো? গুড়, সিটা, ময়দা, বুঝছো? সবগুলা। আর যদি চুল উঠে না, 100% গ্যারান্টি দিলাম, চুল উঠবে। আর যদি উঠে না, তাহলে আমার কিছু করার নাই।
আরে ডাক্তার সাহেব, আমার তো কলা টলা কিছুই ফাটে নাই, আপনি ব্যান্ডেজ কেন করলা?
এ এখন বঙ্গি ধরে ওষুধ মষুধ লাগাই দিছি তো, এখন বড় বড় মাত মাতবো। দেন 1500 টাকা দেন।
বাবারে, এটুকু ব্যান্ডেজ করে 1500 টাকা। এরে ডাক্তার নাকি কষাইখানা তাইলাম। বাবারে, কাইটা পড়ি 1500 টাকা, নাইলে কতক্ষণ বাদে হইবে আবার 2000 টাকা। এই নিন ডাক্তার সাহেব আপনার 1500 টাকা। যাই গেই।
দাও, আর ওষুধ মষুধ লাগলে এ নিও আমার কাছ।
বুঝলাম না ডাক্তার সাহেব এটা কি ওষুধ দিল? আজকে 3 দিন ধরে ওই জায়গায় ওষুধ লাগায়, মা কমার কোনো নাম গন্ধই নাই। দুধ সালার আর বেতা পাইলাম পাও এ, আর হাত বাতে সব কি বান্ধা দিল। ধুর, যাই ডাক্তার ধরো। মাই গো, মইরা গেলাম রে। মাই গো।
ও আপনার তাপ, ও তাড়াতাড়ি ওষুধ দেওয়ান লাগবো, ওষুধ দেওয়ান লাগবো।
এ কি তাপ? এ আজকে ফোন দুদিন ধরে আমি ওষুধ লাগাই ওই জায়গায়, আমার কমার কোনো নাম গন্ধ নাই। এ খাওয়াই দুঃখ পাইছি, আপনি এসে হাত পা বান্ধা, এসব কি?
ও হো বুঝছি, ও তুমি তো আসলে ওই দিনের বাঙ্গা সিঙ্গা রোগী। ও তুমি না, ও তাইলে ওষুধ কোন জায়গা লাগাইছো দেখি কমে না খেন।
দেখেন ডাক্তার সব পাগল নাকি? হ্যাঁ, আমি কি ওই জায়গা খান দখলে ওই নাকি? আমি কি বডি বিল্ডার নাকি যে ওই জায়গায় ওই ওই জায়গা আমাদের স্কুল ঘরের খরে দিয়া ওইখানে উষ্টা খাইছিলাম, আর আপনি তো মলম দিছিলেন ওইখানে লাগাইছি, তো আমি কিভাবে আনবো?
এ শালা পাগল নাকি রে, ব্যথা পাইছে পাবে ওষুধ লাগাই স্কুলের পরে। এ আমার মতন পাগল নাকি? আমি তো ব্যথা পাইছে হাত মুখ বান্ধা দিছি, আমার মতন মনে হয় পাগল হইয়া গেছে। ও শালা পাগল নাকি রে, এ আর ওষুধ নেওয়া লাগবো।
এ কি এর ওষুধ? এ 3 দিন আগে মাত্র ওষুধ নিলাম 8000 টাকার, আরেকবার ওষুধ লাগবো না তোর ওষুধ। আল্লাহ ডাক্তার, এ কি এর ডাক্তার? আমি যাই অন্য ডাক্তারের কাছে। মাই গো, ভাঙ্গে গেল রে ঠেঙ্গি। বাবা রে।